আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসন্ন কালীগঞ্জ বিধানসভা যে উপনির্বাচন হবে সেই উপলক্ষে তিনি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী তিনি ঠিক করেছেন। তিনি হচ্ছেন প্রয়াত বিধায়ক নাসিরুদ্দিন আহমেদ, যাকে সবাই লাল সাহেব বলে জানেন, সেই লাল সাহেবের সুযোগ্যা কন্যা আলিফা আহমেদ। যে প্রার্থী আলিফা আহমেদ আটত্রিশ বছর বয়স্ক, উচ্চশিক্ষিত। আলিফা এর আগে জেলা পরিষদ সদস্য ছিলেন এই কালীগঞ্জেরই একটি আসন থেকে। তিনি রাজনীতিতে নতুন নন এবং বাবার হাত ধরে তিনি স্থানীয় বহু উন্নয়নমূলক কাজ করেছেন। কালীগঞ্জের সমস্ত মানুষ তাকে চেনেন, তাকে ভালোবাসেন এবং তারা অধীর আগ্রহে অপেক্ষা করছে ওই ভোটের দিনের জন্যে, যেদিন তারা বিপুল ভোটে আলিফা আহমেদকে জিতিয়ে আনবেন।